মাত্র দশ টাকা খরচ করে রান্নাঘরে থাকা জারগুলো কোনো প্রকার ডেকোপাজ পেপার ছাড়া সাধারণ পেপার প্রিন্ট করে ওয়াটারপ্রুফ করে ডেকোরেশন করতে পারেন। দেখতে এত বেশি কালারফুল আর রান্নাঘরের সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দেয়। সঙ্গে থাকছে তন্নিস কিচেনের তন্নি আপুর রান্না করা মজার ভুনা খিচুড়ির সঙ্গে বিফ ভুনা। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমাদের সবারই ঘরে কিন্তু এরকম কাচের জার থাকে। আমি এই জারগুলো মাত্র দশ টাকা করে কিনে এনেছিলাম, আর কিছু আমার ঘরেই ছিল। আপনারা প্রায় সময় রাস্তার পাশে দেখবেন বিভিন্ন ভ্যানে এরকম জার সেল করে, দশ টাকা পনেরো টাকা করেই কিন্তু এগুলো পাওয়া যায়। আবার আমরা যে আচার কিনে আনি বা বিভিন্ন টাইপের খাবার কিনে আনি সেগুলোতেও কিন্তু এরকম কাচের জার থাকে। সেগুলো একটু ক্লিন করে রেখে দিবেন, পরবর্তীতে এরকম সুন্দর করে ডেকোরেশন করে নেবেন। আমি প্রথমে হোয়াইট কালার দিয়ে দিয়েছি, আপনারা অ্যাক্রেলিক কালার বা জেসও ব্যবহার করতে পারেন। এরপর আমি কয়েকটা ওয়াটার ট্রান্সফার পেপার নিয়েছিলাম, এগুলো দিয়ে খুব সহজে অনেক চমৎকার ডিজাইন করা যায়। যারা ভালো আর্ট করতে পারেন না, এটা তো তাদের জন্য একদমই পারফেক্ট। প্রথমে আপনার পছন্দের সাইজ অনুযায়ী কেটে নেবেন, এরপর উপর থেকে পানি দিয়ে একটু ভিজিয়ে নিয়ে উপরে কাগজটা তুলে ফেললেই কিন্তু ডিজাইনটা এরকম খুব সুন্দর মতো বসে যায়। দেখতে এত বেশি কালারফুল আর অনেক সুন্দর হয়। এরকম কোনো পেপার যদি আপনাদের ঘরে না থাকে তাহলে আপনারা যে কোনো ডিজাইন ডাউনলোড করে কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে এনে নেবেন। এরপর মডপজ গ্লু নেবেন, জারের গায়ে খুব সুন্দর করে মডপজ গ্লুটা লাগিয়ে নেবেন। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে ধুলে কি কাগজটা উঠে যাবে কিনা। না, এই কাগজটা উঠে যাবে না, আপনি ফিনিশিংটা কিভাবে দিচ্ছেন সেটা হচ্ছে জরুরি কথা। প্রথমে একবার মডপজ গ্লু দিয়ে লাগিয়ে নেবেন, এরপর কাগজটা জারের গায়ে লাগানোর পরে আরও একবার মডপজ গ্লু দিয়ে দিবেন। আমি পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দিব, এটা কিন্তু একদম ওয়াটারপ্রুফ, পানিতে ভিজালেও কিন্তু কোনো ধরনের কাগজ উঠে যাবে না। আমি আগে পরে ওইভাবে ইউজ করেছি, এরপরেই কিন্তু আপনাদের জন্য ভিডিও বানিয়েছি। আপনি আমি যে জারগুলো করেছি সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমি কিছু ওয়াটার ট্রান্সফার পেপার দিয়ে করেছি, কিছু একদম সাধারণ কাগজ দিয়ে করেছি আপনাদের বোঝার সুবিধার্থে। সবার পক্ষে ডেকোপাজ পেপার বা ওয়াটার ট্রান্সফার পেপার কেনা সম্ভব হয় না, এভাবে পানি দিয়ে ভিজিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আগে পরে অনেকবার বানিয়ে ইউজ করেছি, তখন কিন্তু এগুলো একদমই উঠে যায়নি। আমার জারগুলো সব আমি খুব সুন্দর করে এখানে শেলফে সাজিয়ে রেখেছি। এর ভিতরে আমি শুকনো মশলা রেখেছি, আপনারা যে কোনো কিছুই রাখতে পারেন, কারণ এটা আপনারা ওয়াশ করতে পারবেন। আমি প্রথমবার যখন বানিয়েছিলাম তখন আমি ভিডিও করিনি, কারণ আমি জানতাম না এটা সত্যি কতদিন পর্যন্ত ভালো থাকবে বা পানি লাগলে উঠে যাবে কিনা। তো আমি যখন ইউজ করে দেখেছি না এটা উঠবে না, তখনই আমি আপনাদের জন্য ভিডিও বানিয়েছি। এরপর তন্নিস কিচেনের তন্নি আপু আমার জন্য একটা খিচুড়ি ডালা পাঠিয়েছিল। এটা অবশ্য যখন আমি অসুস্থ ছিলাম তখনকার সময়ের ভিডিও। আপু গরুর মাংস, ভুনা খিচুড়ি, বেগুন ভাজা, সঙ্গে ছিল সিদ্ধ ডিম। এখানে চারজনের খাবার, তবে এটা প্রায় আটজনের মতো খেতে পারবেন। আপুর পেজ লিঙ্কটা আমি আমার ক্যাপশনে অ্যাড করে দিব। আমি আমার আপনাদেরকে খাবার দাবারের ভিডিওটা দেখাতে পারছি না, কারণ আমি তখন অসুস্থ ছিলাম। চাইলে আপনারা অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।